খবর শুনছেন আকাশবাণী থেকে। আজকের বিশেষ বিশেষ খবর হলো, নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়াকফ সম্পত্তির তথ্য নথিভুক্তের নির্দেশ, সময়সীমা বাড়ানো হবে না বলল সুপ্রিম কোর্ট। হুমায়ুনের বাবরি মসজিদ তৈরি নিয়ে চড়েছে পারদ, আগাম গ্রেপ্তারের নির্দেশ রাজ্যপাল বোসের। দল চাইলে নন্দীগ্রামেই প্রার্থী হতে রাজি, মন্তব্য অভিষেকের। বাংলাদেশি তকমা দিয়ে বীরভূমের পাঁচ শ্রমিককে উড়িষ্যার ডিটেনশন ক্যাম্পে রাখার অভিযোগ। কোনো ধর্মস্থানে হাত দিতে দেব না, মালদা সভা থেকে মমতার অকাপ আশ্বাস। ইউরোপ চাইলে যুদ্ধের জন্য তৈরি রাশিয়া, পুতিনের গলায় তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বহাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ হাইকোর্টে, তবে দুর্নীতিতে তদন্ত। ভয়াবহ পথ দুর্ঘটনা মানিকতলায়, বাইককে ধাক্কা মেরে ছাত্রকে পিষে দিল ঘাতক লরি। ডিসেম্বরে বৃষ্টির আভাস দক্ষিণবঙ্গে, শীত নিয়ে খারাপ খবর, আবহাওয়ার আপডেট জানুন বিস্তারিত খবরে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবার আসছে বিস্তারিত খবরে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ঐতিহাসিক বাবরি মসজিদ তৈরির ঘোষণা দিয়েছেন তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। বাবরি মসজিদ তৈরিকে ঘিরে তিনি যে ধরনের মন্তব্য করেছেন তাতে রাজ্যের আইন শৃঙ্খল অবনতি হতে পারে, এমনই আশঙ্কা প্রকাশ করে রাজ্যকে চিঠি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তৃণমূল বিধায়কের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন বোস। জানা গিয়েছে, হুমায়ুন কবিরের মন্তব্যে প্রেক্ষিতে রাজ্যে যদি কোনো আইন শৃঙ্খল অবনতি হয় তবে দ্রুত পদক্ষেপ করতে হবে রাজ্যকে, এমনই নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। প্রিভেন্টিভ অ্যারেস্টের নির্দেশও দিয়েছেন বোস। তিনি বলেছেন, হুমায়ুনের পদক্ষেপে যদি রাজ্য আইন শৃঙ্খলার অবনতি হয় তাহলে তাকে আগাম গ্রেপ্তার করতে হবে। রাজ্য যদি ব্যবস্থা না নেয় তাহলে রাজ্যপাল নিজে পদক্ষেপ নেবে। ছয়ই ডিসেম্বর বেলডাঙ্গায় বাবরি মসজিদে শিলান্যাস করবেন বলে জানিয়ে দিয়েছেন হুমায়ুন কবির। তবে জমি পাওয়ার ক্ষেত্রে প্রশাসনের ভূমিকায় বেজায় চটেছেন শাসক বিধায়ক। হুঁশিয়ারি দিয়ে হুমায়ুন বলেছেন, মুর্শিদাবাদ জেলা পুলিশ প্রশাসনকে পরিষ্কার করে সতর্ক করছি, আগুন নিয়ে খেলবেন না, হুমায়ুন কবিরের সঙ্গে পাঙ্গা নিতে যাবেন না। মুসলমান ভোট দিয়ে আপনাদের নির্বাচিত করবে, আর আপনারা আরএসএসের দালালি করবেন, এসব চলবে না। মুর্শিদাবাদের বাবরি মসজিদ তৈরি ঘোষণাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক তর্কাতর্কি। ওয়াকফ সম্পত্তির সব বিবরণ কেন্দ্রের উমিদ পোর্টালে আপলোড করতে ছয় মাস সময়সীমা বাড়ানোর যে আবেদন করা হয়েছিল তা খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। সোমবার বিচারপতি দীপঙ্কর দত্ত ও বিচারপতি অগাস্টিন জর্জ মাহেশের বেঞ্চে স্পষ্ট জানিয়ে দিয়েছে, সময়সীমা আর বাড়ানো হবে না। তবে বেঞ্চ জানিয়েছে, কোনো ক্ষেত্রে প্রযুক্তিগত বা সব বাস্তব সমস্যার জন্য অতিরিক্ত সময়ের প্রয়োজন হলে সংশ্লিষ্ট ওয়াকফ ট্রাইব্যুনালে পৃথকভাবে আবেদন করা যাবে। ট্রাইব্যুনাল প্রয়োজন বুঝে সিদ্ধান্ত নেবে। গত ছয় জুন কেন্দ্রের নির্দেশিকা জারি করে জানায়, দেশের সব ওয়াকফ সম্পত্তির তথ্য ছয় মাসের মধ্যে উমিদ পোর্টালে নথিভুক্ত করতে হবে। এই সময়সীমা শেষ হচ্ছে পাঁচই ডিসেম্বর। আবেদনকারী আইনজীবী কপিল সিব্বল যুক্তি দেন, ছয় মাস সময় খুব কম এবং অনেক প্রক্রিয়ার ক্ষেত্রে এই সম্পর্কে অবগত নন। তবে কেন্দ্রের পক্ষে সলিসিটর জেনারেল তুষার মেহতা জানান, আইন অনুসারে ট্রাইব্যুনালে আবেদন করে সমাধান চাইতে হবে। বেঞ্চ স্পষ্ট জানায়, ওয়াকফ আইন আমরা নতুন করে লিখতে পারি না, প্রয়োগ হতে দিন। ফলে পাঁচই ডিসেম্বরের মধ্যে সব ওয়াকফ সম্পত্তির তথ্য নথিভুক্ত করা বাধ্যতামূলক। উল্লেখ্য, সম্প্রতি লোকসভা ও রাজ্যসভায় পাশ হওয়া সংশোধিত ওয়াকফ আইন নিয়ে বিরোধীরা প্রশ্ন তুললেও কেন্দ্রীয় নিয়ম মেনে চলতে ইতিমধ্যে রাজ্য সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা দপ্তর নির্দেশ পাঠিয়েছে সব জেলা শাসককে। তৃণমূল নেতৃত্বে চাইলে নন্দীগ্রামের ভোটে লড়তে সম্পূর্ণ প্রস্তুত। সোমবার এমন স্পষ্ট ঘোষণা করলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। মহেশতলায় সেবাশ্রয় দুই নম্বর স্বাস্থ্য শিবিরের উদ্বোধনে এসে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের মন্তব্য নিয়ে প্রশ্ন করা হলেও কোনো রাখঢাক না রেখে অভিষেক জানান, দল যদি নন্দীগ্রামে দাঁড়াতে বলে দাঁড়াবো, দার্জিলিংয়ে দাঁড়াতে বললেও দাঁড়াবো, দল যেখানে কাজে লাগাবে সেখানেই কাজ করব। সুকান্ত মজুমদার কয়েকদিন আগে দাবি করেছিলেন দু হাজার ছাব্বিশ সালে বিধানসভায় নন্দীগ্রাম থেকেই দাঁড়াতে পারেন অভিষেক। তার উত্তরে অভিষেকের কটাক্ষ, সে হয়তো সুকান্তবাবুর মনে সুপ্ত বাসনা, তৃণমূলের অভ্যন্তরীণ সিদ্ধান্ত নিয়ে তাকে মাথা ঘামাতে হবে না। তিনি যদি এতই পারদর্শী হতেন তাহলে আট হাজার ভোটে জিততে হতো না তাকে। অভিষেকের এই খোলামেলা মন্তব্যে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। তৃণমূল কি তবে শুভেন্দুর বিরুদ্ধে নন্দীগ্রামে তাকে নামাতে পারে? প্রশ্ন উঠতেই নন্দীগ্রামের বর্তমান বিধায়ক শুভেন্দু অধিকারীর জবাব, এ নিয়ে আমি কিছু বলবো না, শুধু বলবো এখানে বিজেপি জিতবে। এখানে বিজেপি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারিয়েছে, তৃণমূলে আর কোনো শক্ত প্রার্থী নেই। সুকান্তের বক্তব্য নিয়ে প্রতিক্রিয়া চাইলে শুভেন্দু বলেন, তিনি সহকর্মীদের মন্তব্যের পাল্টা মন্তব্য করেন না, দলের ভিতরেই মতবিনিময় হয়, প্রকাশ্যে নয়, এমনটাই জানিয়ে দেন তিনি। তৃণমূলের একাংশ মূল্যায়ন, গত এক দশকে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দায়িত্ব দিয়েছেন অভিষেক তেমনভাবেই তা পালন করেছে, সাংগঠনিক কাজ থেকে লোকসভা দলের নেতার দায়িত্ব পর্যন্ত। ফলে যদি আগামী দিনে দল তাকে নন্দীগ্রামে শুভেন্দুর বিরুদ্ধে দাঁড়াতে বলে সেটাই পালন করবে, এমনই সংকেত দিলেন তিনি। অতীতেও বিভিন্ন সময়ে যে একই মন্তব্য করেছেন অভিষেক, দল যে নির্দেশ দেবে সেই পথ অনুসরণ করব। নন্দীগ্রামকে কেন্দ্র করে ফের তৃণমূল বিজেপির বাকযুদ্ধ তীব্র হওয়ায় রাজনৈতিক পারদ ফের চড়েছে দক্ষিণবঙ্গে। সংশোধিত ওয়াকফ আইন নিয়ে ফের সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মালদা সভায় সংখ্যালঘু সম্প্রদায়কে আশ্বস্ত করলেন তিনি। সাফ জানিয়ে দেন, তিনি থাকতে এখানে কারও ওয়াকফ সম্পত্তিতে হাত দেবেন না। পাশাপাশি জানান, ওয়াকফ আইন রাজ্য নয়, কেন্দ্রের বিজেপি সরকারের কাছে। সংশোধিত ওয়াকফ বিল পাস হয়ে তা এখন আইনত পরিণত হয়েছে। নতুন আইন অনুযায়ী কোনো সম্পত্তিকে ওয়াকফ সম্পত্তি হিসাবে ঘোষণা করার অধিকার শুধুমাত্র ওয়াকফ বোর্ডের হাতে থাকবে না। জেলা শাসক বা সেই পদমর্যাদার কোনো আধিকারিক চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। এই আইন পাশ হতে দেশ জুড়ে বিক্ষোভ শুরু হয়। উত্তপ্ত হয়ে ওঠে বাংলার মুর্শিদাবাদও। তৃণমূল সহ একাধিক রাজনৈতিক দল এই আইনের বিরোধিতা করে।
সুপ্রিম কোর্টে এই আইন নিয়ে মামলা হয়েছে, তবে সম্প্রতি কেন্দ্রীয় পোর্টালে ওয়াকফ সম্পত্তি নথিভুক্তের কারণের কাজ শুরু হয়েছে, তা নিয়ে বিভ্রান্তি ছড়ায় একাংশের মধ্যে। তাদের আশ্বস্ত করে মুখ্যমন্ত্রী মালদহের সভা থেকে বলেন, ওয়াকফ সম্পত্তির আইন আমরা না, কেন্দ্রীয় সরকারের কাছে বিজেপি করেছে, আমরা বিধানসভার এর বিরুদ্ধে প্রস্তাব পাস করেছি। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে কেস করেছে, সেই মামলা চলছে। তাছাড়াও আমরা যতদিন আছি এইসব জায়গাতে হাত দিতে দেব না, কোনো ধর্মস্থানে হাত দিতে দেব না। আমি ধর্ম নিয়ে রাজনীতি করি না, মানুষকে বিশ্বাস রাখার কথা বলছেন তিনি। ওয়াকফ আইনের পাশাপাশি এসআইআর নিয়েও সুর চড়ালেন মমতা বন্দ্যোপাধ্যায়। এসআইআর নিয়ে মানুষকে ভয় না পাওয়ার বার্তা দেন, একই সঙ্গে কেন্দ্রকে তোপ দাগেন। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমি ভোট চাইতে আসিনি, যে দুশ্চিন্তা রয়েছে তা দূর করতে এসেছি। সকলকে বলতে চাই নিশ্চিন্তে থাকুন, কেউ ভয় পাবেন না। আবারও নিজেকে মানুষের পাহারাদার বলে মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এই ইস্যুতে বিজেপিকে এক হাত নিয়ে তিনি আরও বলেন, বিজেপি এসআইআর করে নিজের কবর নিজেরাই খুঁড়ছে। এদিকে সাত সকালে ভয়াবহ পথ দুর্ঘটনা মানিকতলায়, লরির ধাক্কায় গুরুতর জখম স্কুল ছাত্র। দুর্ঘটনাটি ঘটেছে মানিকতলার কাছে বেঙ্গল কেমিক্যাল মোড়ের কাছে। জানা যাচ্ছে, বাবার সঙ্গে বাইকে করে স্কুলে যাচ্ছিলেন বারো বছরের কিশোর। সেই সময় বেপরোয়া একটি লরি পিছন থেকে এসে বাইককে ধাক্কা মারে, একেবারে রাস্তায় ছিটকে পড়ে ওই স্কুল ছাত্র। তখন তাকে পিষে দেয় ঘাতক লরিটি। আশঙ্কাজনক অবস্থায় বাইপাসের ধারে একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে কিশোরকে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা তৈরি হয়। ইতিমধ্যেই অভিযুক্ত লরির চালককে গ্রেপ্তার করা হয়েছে। আহত ওই কিশোর বিধাননগর মিউনিসিপ্যাল স্কুলের ছাত্র। অন্য দিনের মতো আজ বুধবার সকালে বাবার সঙ্গে বাইকে চেপে স্কুলে যাচ্ছিল ওই কিশোর। সেই সময় একটি লরি বাইকের পিছনে এসে সজোরে ধাক্কা মারে। বাইক থেকে একেবারে ছিটকে পড়ে ওই ছাত্র। স্থানীয়দের অভিযোগ, ঘটনার পরেও লরিটি থামেনি, বরং গতি বাড়িয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করেছে। সেই সময় ওই কিশোর লরির চাকায় চাপা পড়ে যায়। মুহূর্তে ঘটনাস্থলে ছুটে যান স্থানীয় মানুষজন। আশঙ্কাজনক অবস্থায় ওই স্কুল ছাত্রকে উদ্ধার করা হয়, আটক করা হয় লরির চালককেও। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় ফুলবাগান থানার পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে লরি চালককে। বলে রাখা প্রয়োজন, মঙ্গলবার সন্ধ্যায় শ্যামবাজার ভিএন স্কুলের সামনে ভয়াবহ পথ দুর্ঘটনায় এক ব্যক্তির মর্মান্তিক মৃত্যু হয়। দুটি বাসে রেষারেষি জেরে মৃত্যু হয় ওই ব্যক্তির। জানা যায়, মৃত ব্যক্তির নাম শম্ভুনাথ দাস, শ্যামবাজার অঞ্চলে পড়তে এসেছিলেন। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার সন্ধ্যায় রাস্তা পারাপার হচ্ছিলেন ওই ব্যক্তি। সেই সময় মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এক একেবারে দ্রুত গতিতে ধেয়ে আসা দুটি বাস রেষারেষি করতে গিয়ে ওই ব্যক্তিকে পিষে দেয়। ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায়। সেই রেশ কাটতে না কাটতে ফের দুর্ঘটনা শহরে।
ঘূর্ণিঝড়ের দাপটে কিছুদিন আগে রাজ্য জুড়ে শীতের মরশুম প্রায় কমে গিয়েছিল। সকালের দিকে হালকা শীত শীত ভাব বজায় থাকলেও বেলা বাড়তে রোদের দাপট উধাও হয়ে যেত শীত, যার ফলে বেশ চিন্তিত হয়ে পড়েছিলেন শীতপ্রেমীরা। তবে গতকাল অর্থাৎ ডিসেম্বর শুরুতেই রাজ্যে শীতের প্রভাব দেখা গেছে। কিন্তু এবারে এই শীতের স্থায়ী নিয়ে বড় আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার শীত নিয়ে দুঃখের খবর শোনালো আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, এই সপ্তাহের শেষে শীত ঢুকতে শুরু করবে। কিন্তু চিন্তার বিষয় হলো, ডিসেম্বর মাসেও নাকি রাতে তাপমাত্রা গড় বেশি থাকতে পারে। তবে ডিসেম্বরে নাকি জাঁকিয়ে ঠান্ডা পড়ার কোনো আশা নেই এ রাজ্যে। শুধু তাই নয়, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস এ বছর একদম শেষের দিকে নাকি বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গে, আর তাতেই বেশ চিন্তিত শীতপ্রেমীরা। আবহাওয়া দপ্তরের রিপোর্ট অনুযায়ী আজ অর্থাৎ সকাল থেকে হালকা শীতভাব রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। ভোরের দিকে বিভিন্ন জেলায় কুয়াশা প্রবল্য দেখা গিয়েছিল, কিন্তু বেলা বাড়তেই সেই কুয়াশা কেটে গিয়েছে। জানা যাচ্ছে আগামী চার পাঁচ দিনের মধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা চার ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। সপ্তাহে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো ডিগ্রির নিচে নামার সম্ভাবনা রয়েছে। পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান ও বীরভূমের তাপমাত্রা বারো থেকে তেরো ডিগ্রির কাছাকাছি পৌঁছতে পারে বলে আশা করা যাচ্ছে। আজও উত্তরবঙ্গের একাধিক জেলায় বেশ শীতল আমেজ দেখা গিয়েছে। আবহাওয়া অফিসের তরফে আশা করা যাচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে দার্জিলিং ও কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় ঘন কুয়াশার দাপট দেখা দেবে। পাশাপাশি জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও মালদা, উত্তরপ্রদেশ, দক্ষিণ দিনাজপুর এইসব জেলাগুলিতে কুয়াশার কারণে সকালবেলা যান চলাচলের সমস্যা দেখা দিতে পারে। এর পাশাপাশি আগামী চার পাঁচ দিনের উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত কমে যেতে পারে বলে মনে করা হচ্ছে। এতক্ষণ শুনলেন বিস্তারিত সংবাদ। শেষ করার আগে খবরের বেশ কিছু অংশ আরেকবার। হুমায়ুনের বাবরি মসজিদ তৈরি নিয়ে চড়েছে পারদ, আগাম গ্রেপ্তারের নির্দেশ রাজ্যপাল বোসের। নির্দিষ্ট সময়ের মধ্যে ওয়াকফ সম্পত্তি তথ্য নথিভুক্ত নির্দেশ, সময়সীমা বাড়ানো হবে না বলল সুপ্রিম কোর্ট। দল চাইলে নন্দীগ্রামে প্রার্থী হতে রাজি, মন্তব্য অভিষেকের। বাংলাদেশি তকমা দিয়ে বীরভূমের পাঁচ শ্রমিককে উড়িষ্যার ডিটেনশন ক্যাম্পে রাখার অভিযোগ। প্রাথমিকে বত্রিশ হাজার চাকরি বাহাল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশ খারিজ হাইকোর্টে, তবে দুর্নীতিতে তদন্ত। কোনো ধর্মস্থানে হাত দিতে দেব না, মালদা সভা থেকে মন্তব্যের অকাপ আশ্বাস। ভয়াবহ পথ দুর্ঘটনায় মানিকতলায় বাইকে ধাক্কা মেরে ছাত্রকে পিষে দিল ঘাতক লরি। ইউরোপ চাইলে যুদ্ধের জন্য তৈরি রাশিয়া, পুতিনের গলায় তৃতীয় বিশ্বযুদ্ধের আভাস। ডিসেম্বরে বৃষ্টির আভাস দক্ষিণবঙ্গে, শীত নিয়ে খারাপ খবর। আজকের মতো খবর এখানেই শেষ হলো। ধন্যবাদ।